হ্রদের নীল জলরাশি যখন দুপুরের আলোয় ঝলমল করে, তার প্রান্তে দাঁড়িয়ে থাকে এক নীরব প্রহরী, ব্রায়েহুস দুর্গ। সুইডেনের গ্রান্না শহরের কাছাকাছি পাহাড় চূড়ায় এই দুর্গ আজ শুধুই ধ্বংসাবশেষ। তার স্তব্ধ প্রাচীরগুলো যেন শতাব্দীর দীর্ঘশ্বাস। ষোড়শ শতকের শেষ দিকে ব্রায়ে বংশের কাউন্ট পের ব্রায়ে এই দুর্গ নির্মাণ করেছিলেন। সতেরোশো আট সালে এক অগ্নিকাণ্ডে পুড়ে যায় দুর্গের স্বপ্নময় কাঠামো। অতীত গৌরবের প্রতীক এই দুর্গের রাজকীয় জৌলুস আর নেই, আছে শুধু পাথরের দেয়াল। পর্যটকেরা এখন পাথরের সিঁড়ি বেয়ে দাঁড়ায় ধ্বংসাবশেষের ফাঁকে, আর দূরে তাকিয়ে দেখে ভানান হ্রদের বিস্তার। ব্রায়েহুস দুর্গ তাই শুধু ইতিহাস নয়, ধ্বংসস্তূপের মধ্যেও এক নান্দনিক অবশেষ।